আমি সাজিদুল মন্ডল, আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় ইন্টারভিউ এবং ইন্টারভিউ সংক্রান্ত কিছু প্রশ্ন। আপনারা কিছু অন্তত কমেন্ট করেছেন, দেখলাম যে সেই কমেন্টসের কিছু উত্তর এবং তাছাড়া আমার কিছু ব্যক্তিগত মতামত আপনাদের জন্য, যে এই মুহূর্তে আপনাদের কি করণীয় সেই নিয়ে কিছু কথা বলবো। তো আপনাদের প্রথম কয়েকজন প্রশ্ন করেছেন যে স্যার আমার তো স্পেশাল পেপার নেই, অর্থাৎ এমএ তো করিনি। তো আপনারা সরাসরি সেটা বলে দিন যে আমার এমএ নেই স্যার, আমি পেপার তো কোনো প্রশ্নই আসছে না। তাহলে এবার যদি আপনাকে ওনারা অন্য প্রশ্ন করে যে আপনি এমএ কি করতে চান, তখন সরাসরি পজিটিভ বলবেন হ্যাঁ আমি এমএ চাকরি পাওয়ার পরে করতে চাই। ব্যাস, এটা মিটে গেল। তাহলে আমার স্পেশাল পেপার নিয়ে একটাই কথা, স্পেশাল পেপার না থাকলে সরাসরি না বলে দিন, এখানে লজ্জা পাওয়ার কিছু নেই। অর্থাৎ ইন্টারভিউটা কিন্তু সরাসরি আপনাকে সত্য কথা বলার জন্য, কোনো ফেক কথা বলা যাবে না, অর্থাৎ কোনো আপনার নিজের মন গড়া কোনো কথা বলবেন না। তো এবার এটা গেল আপনাদের প্রশ্নের উত্তর। এবার ইন্টারভিউয়ে আপনারা কি করবেন, আপনার এই মুহূর্তে আপনার কি করণীয়, আপনাদের কিছু জিনিস আপাতত মাথায় রাখতে হবে। আপনি যেখানে আপনার বাড়ি, সেই আশেপাশে কোনো বিখ্যাত সাহিত্যিকদের নাম অবশ্যই লিপিবদ্ধ করে রাখুন, তাদের রচনাগুলোর নাম রাখুন, তাদের বিখ্যাত রচনাগুলো পারলে পড়ে ফেলুন। এটা জাস্ট বিখ্যাত বললাম। এছাড়াও আপনার সেখানে কোনো শিল্প কলকারখানা থাকলে ভৌগোলিক অবস্থানটা অন্তত জানতে হবে। সেখানে কোনো নদী চলে গেলে, পাহাড় পর্বত থাকলে সেই সম্পর্কে, সেই পাহাড় পর্বত নদী নিয়েও যদি কোনো কেউ কিছু লিখে থাকেন, জটিলভাবে বলছি কিন্তু একটু, যেহেতু সময়টা আছে, সেইগুলোও কিন্তু আপনি দেখলে ভালো, নাও ধরতে পারে। কিন্তু ইন্টারভিউটা তো আপনার কয়েক মিনিটের ব্যাপার, কয়েক মিনিটের মধ্যেই আপনাকে নির্ধারণ করা হবে যে আপনি চাকরিটা পাবেন কি পাবেন না। দেখা গেল আপনি সারা জীবন যেটুকু পড়লেন সেখান থেকে আপনার কাজে আসতে পারে, আবার দেখা গেল এই কদিন পড়লেন কোনো কাজই আসলো না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে পড়াশোনা কখনো অকাজের হয় না, আপনার কোনো না কোনো জীবনে দেখবেন কাজে লাগে। তো আপনাকে যেটা করতে হবে, আপনার সমগ্রটাই আপনি চেষ্টা করুন হালকার উপর দিয়ে টাচ দিয়ে চলে যান। বিখ্যাত সাহিত্যিকরা তাহলে আপনি আপনার পাশে জানলেন, অর্থাৎ আশেপাশে যারা তাদের লেখাগুলো সম্পর্কে একটু পড়লেন, আরও থাকলো বেশ। এবার আপনাদের যেটা করতে, আপনি গ্র্যাজুয়েশন তো করেছেন, তাহলে গ্র্যাজুয়েশন আপনাকে মিনিমাম গ্র্যাজুয়েশন সকলেই করেছেন, তাহলে আপনার গ্র্যাজুয়েশনের সিলেবাসটা অন্তত একটু দেখতে হবে। সেখানে কী ছোটো গল্প ছিল, কী উপন্যাস ছিল, কী প্রবন্ধ ছিল, সেইগুলো অন্তত দেখুন। আচ্ছা, যারা এমএ করেছেন ঠিক একইভাবে দেখুন। স্পেশাল পেপার যাদের আছে অবশ্যই স্পেশাল পেপারটা কিন্তু গুরুত্ব দিন, কারণ স্পেশাল পেপার থেকে প্রশ্ন ম্যাক্সিমাম ইন্টারভিউয়ার করেন। সেখানে 100 জনের মধ্যে অন্তত 80 জনের কপালে কিন্তু একটু জুটবে, জুটবেই, কারণ আপনার স্পেশাল পেপার। তাহলে স্পেশাল পেপারটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ আপনার 10 নম্বর ইন্টারভিউয়ের জন্য। আপনাকে যেটা করতে হবে, স্পেশাল পেপারটা যা যা সিলেবাসে ছিল সেইগুলো কিন্তু ভালো করে দেখুন, বারবার বলছি, এবং সেই লেখক সম্পর্কে জানুন। এবার এখন যেটা করতে হবে, এখন বিখ্যাত লেখক যারা এই মুহূর্তে বেঁচে আছেন তাদের লেখাগুলো সম্পর্কে জানুন, সেই লেখকরা কোনো পুরস্কার পাচ্ছেন কিনা সেইগুলো অন্তত জানুন, বা আন্তর্জাতিক হতে পারে বা আমাদের ভারতীয় কোনো পুরস্কার পাচ্ছেন কিনা সেগুলো দেখুন, সেই লেখকের কোনো কাহিনী নিয়ে কোনো সিনেমা হচ্ছে কিনা সেইগুলো খোঁজ রাখুন। অর্থাৎ আপনাকে আপডেট কিন্তু এই মুহূর্তে থাকতে হবে, সময় খুব কম। বিশেষ করে আধুনিক কথা সাহিত্যিক যারা স্পেশাল পেপার তাদের জন্য কিন্তু একটু টাফ, কারণ আধুনিক বহু লেখক আছেন যারা এখন লেখালেখি করছেন, তাদের লেখাগুলো সম্পর্কে একটু জানতে হবে, পেপারে কোনো লেখা বেরোচ্ছে কিনা সেগুলো একটু দেখতে হবে, তাদের কাহিনী নিয়ে সিনেমা হচ্ছে কিনা এগুলো দেখতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে প্রথম যেটা প্রশ্নর উত্তর দিচ্ছিলাম যে স্পেশাল পেপার নিয়ে, তাহলে স্পেশাল পেপার ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হলো। যাদের আছে তাদের স্পেশাল পেপারটা গুরুত্ব দিতে হবে, আর যাদের নেই তারা এড়িয়ে যান, এটা মাথায় রাখতে হবে, কোনোভাবেই মিথ্যার আশ্রয় নেবেন না। এরপরে আপনাকে কি করতে হবে, বিখ্যাত ব্যক্তি বললাম, এছাড়াও আরও কিছু টিপস যেগুলো আমি প্রত্যেকটা ভিডিও স্পেশাল পেপার নিয়ে সেগুলো এক একটা ভিডিও দেবো। যাদের স্পেশাল পেপার নেই তাদের কিন্তু মন খারাপ করার কিছু নেই, যে আপনি ভাবছেন যে হয়তো আমার চাকরিটা হবে না স্পেশাল পেপার নেই, একদমই সেটা নয়। কিন্তু আপনি সেই সিলেবাসটাই ভালো করে দেখুন, আপনি সেই জায়গাটা করুন। আপনাকে এইবার কি করতে হবে, যারা অন্তত সাহিত্যের ইতিহাসগুলো অন্তত দেখুন, ব্যাকরণগুলো দেখুন, প্রশ্ন কিন্তু ব্যাকরণ থেকে আসতে পারে, সাহিত্যের ইতিহাস থেকে আসতে পারে, বহু কিছুই কিন্তু আপনাকে জানতে হবে এই সময়ের মধ্যে। দেখা গেল আপনি এত পড়লেন হয়তো একটিও প্রশ্ন কিন্তু কমন পেলেন না। ইন্টারভিউ কিন্তু কমন নয়, ইন্টারভিউ মানে আপনার প্রেজেন্টেশন আপনি কতটা কীভাবে দিচ্ছেন। দেখা গেল আপনি সারা জীবনের যেটু পড়েছেন সেখান থেকে হয়তো আপনার কাজে আসলে, হয়তো এই কদিন পড়লেন সেটা কাজে আসলো না। তো সেক্ষেত্রে এত হতাশ হওয়ার কিছু নেই। এখন ইন্টারভিউ মানে আপনার কয়েক মিনিটের মধ্যে আপনার নির্ধারণের বিষয়। আপনার কপাল ভালো হলে অনেকটাই কপাল, ইন্টারভিউ মানে হচ্ছে অনেকটাই কপাল, কারণ হয়তো দেখা গেল আপনি সাহিত্যের ইতিহাসটা স্ট্রং হয়েছেন, আপনাকে ব্যাকরণ করলো, ব্যাকরণটা হয়তো করেছেন, আপনি হয়তো সাহিত্যের ইতিহাস করলো। তো সেই জন্য হতাশ হওয়ার কিছু নেই। এখন থেকে আপনাকে যেটা করতে হবে, নিজেকে তৈরি হতে হবে, প্রস্তুতি নিতে হবে। তাই ইন্টারভিউ মানে কিন্তু আপনি ইন্টারভিউর আগে যেটা করেছেন, আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন, এখন আপনাকে মানসিক চাপগুলো নিয়ন্ত্রণ করতে হবে। যে আপনি কিন্তু প্রশ্ন করছে, আপনি গালে একটু হাতি করছেন বা ঘাম মুছছেন, এগুলো থেকে এড়িয়ে যেতে হবে। মানে এগুলো তো অনেক ভিডিওতে আপনি পেয়ে যাবেন, সেগুলো আমি চাইছি না। আমি শুধুমাত্র বাংলা বিষয়টি নিয়ে আপনাদের বলতে চাইছি যে কোনগুলো গুরুত্ব দিতে হবে। তাহলে প্রথম যেটা আবারও বলে দিচ্ছি, আপনার বিখ্যাত বিখ্যাত সাহিত্যিকরা, তাদের নাম অবশ্যই দেখতে হবে আপনার আশেপাশের কিন্তু। ওকে, 2 নম্বর হচ্ছে আপনাকে যেটা করতে হবে, প্রতিনিয়ত খবর নিয়ে আপডেট রাখতে হবে। অর্থাৎ এই মুহূর্তে কোনো বিখ্যাত লেখকরা কী লিখছেন, তাদের নিয়ে কোনো চলচ্চিত্র হচ্ছে কিনা, বা হয়তো সেই সময় কোনো সিনেমা তৈরি হচ্ছে কিনা, এগুলো একটু খোঁজ রাখুন। আন্তর্জাতিক এবং দেশীয় এবং বিদেশি খবরগুলো অবশ্যই কিন্তু আপনি বড় বড় মারাত্মক যেগুলো সেগুলো অন্তত মানে আপডেট থাকুন, দেখা গেলো আপনার হয়তো হতে পারে। এই মুহূর্তে রাজ্য সরকারের যে যে প্রকল্পগুলো সেগুলো অবশ্যই একটু দেখুন। তারপরে বিভিন্ন ধরনের আমাদের বিশেষ করে এনসিটি এই যে বিষয়গুলো আছে শিক্ষার যেগুলো, সেইগুলো অন্তত দেখুন, বিভিন্ন কমিশনগুলো দেখুন, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। এরকম অনেক কিছু আছে। আপনার বিখ্যাত লেখকদের যার যদি আপনার বাড়ির কাছে থাকে তার কয়েকটা কবিতা অন্তত আবৃত্তি করে রাখুন। তাহলে আপনাকে যেটা করতে হবে, অনেকগুলো বিষয়ের মধ্য থেকে আপনি শর্টভাবে আপনাকে তৈরি হতে হবে। তো এ নিয়ে আরও অনেক ভিডিও পরে দেবো। তো আপাতত আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।